আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার যেহেতু বিভিন্ন জিনিসের ওপরে পেইন্টিং করার শখ এবং এই জন্যই বিভিন্ন জিনিস কালেক্ট করা হয়, তো আমি এই বোতলটাও কালেক্ট করি। এই বোতলটা হয়তো অনেকেই চিনে থাকবেন, এটা একটা স্যালাইনের বোতল। তো এটা আমি কালেক্ট করার পরে ভাবি যে এরপরে কিছু পেইন্টিং করা যাক। তো বসে পড়লাম এটার উপরে কিছু পেইন্টিং করার জন্য। তো প্রথমে এটাতে আমি মাঝ বরাবর একটা কস্টেপ দিয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। ওপরের অংশে আমি সাদা কালার দিয়ে নিয়েছি আর নিচের অংশে আমি লাল কালার ব্যবহার করছি। একটা ফোমের সাহায্যে ট্যাপ ট্যাপ করে আমি কালারগুলো অ্যাপ্লাই করে নিচ্ছি। লাল আর সাদা কালারের কম্বিনেশনটা কিন্তু দেখতে দারুণ লাগে, এজন্য আমি এই দুইটা কালারই চয়েস করেছি এই বোতলটাতে কালার করার জন্য। আমি প্রথমে এটাতে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিই নাই, ভাবছিলাম হয়তো কালারটা বসবে না, কারণ কাচ যেহেতু অনেক মসৃণ হয়। কিন্তু পরে যখন আমি কালারগুলো অ্যাপ্লাই করা শুরু করি তখন কালারটা অনেক ভালোভাবেই বসেছিল, এজন্য আমার কোনো ঝামেলা হয় নাই। দুইটা কালারের যে মিডিল পয়েন্ট, সেই মিডিল পয়েন্ট বরাবর আমি ফুল এঁকে নিচ্ছি। এই ফুলগুলা হয়তো অনেকেই চিনে থাকবেন, এগুলাকে মাধবীলতাও বলা হয়, আবার মধুমালতীও বলা হয়, আবার মধুমঞ্জুরি ফুলও বলা হয়। তো সেই ফুলটাকে মাথায় রেখে আমি এই ফুলগুলা এঁকে নিচ্ছি। লাল এবং সাদা কালার মিক্সড করে ফুলগুলা আমি এঁকে নিয়েছি। এরপরে ফুল যেহেতু এঁকেছি তো ফুলের সাথে পাতা থাকবে না তা কি হয় নাকি? তো এক এক করে আমি পাতাও এঁকে নিচ্ছি। পাতা আঁকার জন্য আমি সবুজ এবং হলুদ কালার ব্যবহার করেছি। হলুদ এবং সবুজ কালারের মিক্সডে যে কালারটা আসে সেটা দিয়ে পাতা আঁকলে খুবই সুন্দর লাগে। তো সেভাবে আমি এক এক করে পাতাগুলা এঁকে নিচ্ছি। ওপর সাইডে আমি বড় সাইজের পাতা দিয়েছি এবং মাঝের সাইডগুলোতে আমি ছোট ছোট পাতা দিয়ে নিয়েছি। তো ফুল ও পাতা আঁকার পরে আমার কেন জানি এই বোতলটা খালি খালি লাগছিল, তো ভাবলাম কেননা কিছু লতা দেওয়া যাক। মধুমালতী গাছে লতাও আমরা দেখতে পাই, তো সেভাবেই আমি লতাও দিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণ হলুদ কালার এবং অল্প একটু সবুজ কালার মিক্সড করে আমি এই লতা দেওয়ার জন্য কালারটা বানিয়ে নিয়েছি। তো সাদা সাইডে লতাগুলা দেওয়ার পর আমি সেমভাবেই লাল যে সাইডটা ছিল সেদিকেও লতাগুলা দিয়ে নিচ্ছি। এই লতাগুলা দেওয়ার পরে এটার উপরে আমি কালার দিয়ে ছোট ছোট ফোঁটা ফোঁটা দিয়ে নিব, যাতে বেশি সুন্দর লাগে এবং রিয়েলিস্টিক বলেই মনে হয়। আমার আর্টগুলো যদিও তেমন একটা রিয়েলিস্টিক হয় না, তবুও আমার বিভিন্ন জিনিসের ওপর আর্ট করতে অনেক বেশি ভালো লাগে। এই ঘর সাজানোর জন্য আমার পেইন্ট করা এই বিভিন্ন ধরনের জিনিসগুলাই ব্যবহার করে থাকি। তো ফিরে আসি আবার আর্টে। সাদা সাইডটায় আমি লাল কালার দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে নিয়েছি এবং লাল যে সাইড সেটাতে আমি সাদা কালার দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে নিচ্ছি।
এরপর আমি যে ফুলগুলো এঁকেছিলাম সেগুলোর মাঝখানে কালো কালার দিয়ে ডিটেলিং করে নেব, যাতে ফুলগুলো দেখতে আরও বেশি রিয়েলিস্টিক বলে মনে হয়। তো এই তো আমার পেন্টিংটাও প্রায় শেষের পথে। এই বোতলটার ওপরে পেন্টিংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।